আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে, অথবা পূজার মেইন ড্রেস বলতে পারেন। তো আমরা ফার্স্ট অফ অল এটা দেখাবো। এই ড্রেসটা কিন্তু আজকে আগের চেয়ে চারশো টাকা ডিসকাউন্টে থাকবে।
চারশো টাকা ডিসকাউন্টে থাকবে আপু।
তো চলেন দেখিয়ে দিই, কালার হবে দুইটা।
জি,
সো পূজা স্পেশাল বা পূজার জন্য যারা মেইন ড্রেস নিতে চান নিয়ে নিতে পারবেন। এইটা দেখেন অনেক সুন্দর, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, আর অন্যটা অল ওভার কাজ। এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল হবে। এটার কালার দেখাবো আমরা, মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ আপু।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তাই না? প্রাইস চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভিউয়ার্স, এগুলো চোদ্দশো পঞ্চাশ, দুই হাজারের উপরে যে ড্রেস সেল হয় মার্কেটে, এটা দিচ্ছে ভাইরা মাত্র চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ আপু, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে আপনার চারটা কালার পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি আপনার নূর ব্র্যান্ডের মাস্টারপিস একটা ডিজাইন, হাতার ভিতরে ইনার করা, কাজের ফিনিশিং যদি দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটা কালারগুলো আমরা দেখাবো। এটা বাসন্তী কালার, দেন এটা একটা আছে খুবই সুন্দর একটা হালকা পেঁয়াজ কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। দেন এটা একটা খুব সুন্দর একটা পিচি পিঙ্ক টাইপের কালার আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এটারই আরেকটা খুব সুন্দর কালার হবে টরে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা নতুন ডিজাইন দেখাই। এটা মনে হয় একদমই নতুন কালার আছে এটার মধ্যে চারটা, ঠিক আছে?
জি,
চারটা কালার পাবেন আপনার এটার মধ্যে, একদম নিউ আসছে এটা। পূজার জন্য কিন্তু একদম হিট কিছু ডিজাইন আসছে, একদম গরম গরম ডিজাইন, এগুলো নিয়ে নেবেন কিন্তু লেট করবেন না। পূজার মেইন ড্রেস যা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসে, এটা আমার মনে হয় একদম বেস্ট হবে। আর এই ড্রেসটার কালার আছে টোটাল চারটা। এটা তো ড্রাগন কালার ছিল, দেন এটা মাস্টার্ড কালার, মানে পূজার থিম কালারগুলোর সাথে খুব মানে রেলেভেন্ট কিছু কালার আসছে, সো নিয়ে নিবেন কিন্তু। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু।
সতেরোশো টাকা। এই যেটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস সেম থাকবে মাত্র সতেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো।
আচ্ছা, এরপরে আমরা যেটাকে দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। দেখেন এটা খুব সুন্দর পেঁয়াজ কালার, ওয়েল ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার কালার দেখাচ্ছি, এটাও কিন্তু নতুন।
জি, এটা সতেরোশো টাকা পড়বে,
এটার দাম কত পড়বে ভাইয়া? সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালার, প্রাইস একই মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
নেক্সট আপনাদেরকে আরো ডিজাইন আছে সেগুলো দেখাবো। এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা দেখেন পুরো ড্রেসই কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া? পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস
কিন্তু আপু দুশো তিনশো টাকা ডিসকাউন্টে চলতেছে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না?
পঞ্চাশ টাকা, জি,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এইটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, দুইটা কালার হবে, পূজার জন্য নিয়ে নিতে পারেন। সালোয়ার থাকছে, ওড়না থাকবে। সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর চওড়া করে একটা কাজ থাকবে। দাম পড়বে পনেরোশো উনিশশো পঞ্চাশ।
এটা আপু উনিশশো পঞ্চাশ টাকা,
কালার দেখাবে, এটা হোয়াইটে স্কাই ব্লু কালার, এটা হোয়াইটে পিঙ্ক কালার, ম্যাজেন্টা পিঙ্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা ড্রাগন কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস কাজ, লক পার করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে, এটা ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা আঠারোশো টাকা থাকবে।
আঠেরোশো টাকা। সালোয়ারের সাথে আছে, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা, মিষ্টি কালারের মধ্যে, এটা পুরোটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন মাস্টার্ড কালার, এটা আবার ডিজাইন চেঞ্জ, এটার দাম কত?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার মনে হয় দুইটা। আচ্ছা সরি, এটা আগেরটার কালার। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
পূজার জন্য এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন কিন্তু। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটা ড্রেস, চারটা কালার আছে। এই যে দেখেন কি সুন্দর একটা গর্জিয়াস কাজ করা ড্রেস, ওড়নাটাও কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। ড্রাগন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার হবে আরো, এটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার দেখেন টরে ব্লু, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নিতল চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।